হ্যাঁ রে সাকিব,
কি কহছিস কহা?
শুনলু ওই তোকে নাকি ফারুক, মকবুল, তারপর ওই রোজদুল ভাই মেরেছে।
কত যে সাগর নদী পেরিয়ে এসেছি আমি, কত পথ হলাম যে পার।
সাকিব, এই সাকিব শোন এদিকে।
মিষ্টি, হাঁকে ডাকছিস?
হ্যাঁ তোকেই তো ডাকছি, তুই ছাড়া এখানে কে আছে? আয় এদিকে আয়, শুন।
মিষ্টি, তুই ভালো আছিস?
ভালো না থাকলে তোর সাথে কথা কহছি কিভাবে?
আমি তো সে কথাই কহছি, তো তোর হাতে ঝাঁটা কেনে? ঝাঁটা থুয়ে দে, নাইলে যাহার অমঙ্গল হবে।
ও আচ্ছা।
তো কি কহছিলি কয়া ভক করে?
এত কাহা বাহা করে কুণ্ঠে যাচ্ছিস তুই? আর একদম গান গাইতে গাইতে প্রেমে টেমে পড়েছিস নাকি?
ওরকম কিছু লয়, এমনি গান গাইতে গাইতে দোকানের দিকে যাচ্ছেন আর কি।
হ্যাঁ রে সাকিব,
কি কহছিস কহা?
শুনলু ওই তোকে নাকি ফারুক, মকবুল, তারপর ওই রোজদুল ভাই মেরেছে।
কই না তো।
শুন, সত্যি কথা কহা, মিথ্যে কথা কহবি না।
তুই ঠিকই শুনেছিস মিষ্টি।
তো তোকে কেনে মেরেছে কহা তুই হাকে?
না রে মিষ্টি, কহবো না।
তুই কহা না, তোর কোনো ভয় নাই, আমি তো আছি, তুই কহা হাকে।
কহছি তাহলে শুন, ওই যে সেদিনকে রজদুল ভাই তোর ঘাঁটা ঘেরে ফুল দিছিল না, এই সত্যি কথাটা আমি পিঙ্কি ভাবিকে কয়ে দিয়েছিল।
কহা। হ্যাঁ,
রজদুল ভাই আগে এমন মার মেরেছে।
তুই পিঙ্কি ভাবিকে কহেছিস ঠিকই করেছিস, তুই যদি না কহতিস তাহলে আমি নিজেই কইতুম পিঙ্কি ভাবিকে।
তোর সাথে কথা কহছি, এটা যদি ফারকা আর ওই যে মকবুলা দেখালাই দে রজুল ভাইকে কহে, হাকে ফের গাবান গাওয়াবে।
তোর কিচ্ছু হবে না, আমি থাকতে তোর ভয় কিসের?
তুই আর হার সাথে কতক্ষণ থাকবি? ওই শালারা যদি হাঁকে ফাঁকে পাই তো ফের আবার হাঁকে গাবাবে। থাক, তুই চলে এলো।
এই সাকিব, শুন শুন, এই শুন না যা।
জীবনে চড়ে আজ আমি তারে পেয়েছি।
এই সাকবে, এই।
তুমি কি করছিস? তোর সাথে কোনো কথা নাই।
আবে এদিকে আয়, এদিকে আয়।
শুনে চলে যা,
হ্যাঁ।
শুন, তোরা সেদিন কাহাকে হেভি গাবান গাবালছিস, শালা তোরা খারাপ, তোর সাথে কথা কওয়া যাবে না।
আরে পাগলা, এদিকে আয়, কিছু কহবো না, আয় আয়, শুনে চলে যা।
শুন যা। হ্যাঁ শোন। কিরে, খুব রঙে মেতে গেছিস লাগছে।
হ্যাঁ, ডুবে ডুবে খুব পানি খাচ্ছ, কি ব্যাপার?
ব্যাপার?
তোরা কি করতে চাচ্ছিস?
ও কিছু বুঝো না মনে হচ্ছে।
উঠে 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 আমারে বুঝে না রে, বুঝে না রে।
আল্লাহর কিরা কহছি, আমি কিচ্ছু করিনি।
কিচ্ছু করিস নি?
ও তুমি কিছু করনি?
দাঁড়াও, খালি রসদুল ভাইয়ের কাছে পৌঁছাতে দাও হারাকে না। কিরে ভাইকে?
ইয়েস।